হ্যাঁ,
এই গাছটা কেটে দিলে আর কুশি বাড়াবো, এর সঙ্গে ঝাপ করে হবো গাছটা।
এ নিচে থেকে কুশি বাড়াবো।
হ্যাঁ, এই যে বাড়াইছে, দেখছো না? দেখছাও?
হ্যাঁ,
এই যে কুশি বাড়াইছে, দেখছাও? এগুলো আরো ডাল হবো, মেলা ঝোপ করে হবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে হলো শনিবার। শনিবারে আর একটা ব্যস্তময় দিন শুরু হলো আমার। তো আমাদের গ্রামের বাড়িতে তো সকাল সকালে ঘুম থেকে উঠে তো রান্না বান্না করতে হয়। আমি কিন্তু ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসে এদিকে আমার হাজব্যান্ড গাছ কাটছিল, দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো এখন বাচ্চারা গুড্ডি বানাচ্ছে। আমার হাজব্যান্ড কিন্তু এখন ওদেরকে অল্প মানে সাহায্য করছে গুড্ডি বানাতে, বাচ্চাদের সাথে মানে মজা করছে। আর এই যে আমার রান্না বাড়া কিন্তু প্রায় শেষ, ধনে পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নিব, নিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। শরীর সুস্থ থাক আর না থাক, কিন্তু রান্না বান্না তো করতেই হবে, সবাইকে খেতে দিতেই হবে। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সকালে ঘুম থেকে উঠে আগে রান্না বান্নাটা করতে হয়, তারপরে কিন্তু বাকি কাজকর্মগুলো করতে হয়। তো এই যে একদিন অসুস্থ থাকার পর সবার বাড়িতেই যা হয়, এই দেখো কত বাসনপত্র নোংরা হয়েছে। আমি কিন্তু সকালবেলা একবার বাসন ধুয়ে আমি রান্না বান্না করেছি, তারপরে এই যে আবার খাওয়া দাওয়া করার পর আবার সব নিয়ে চলে এসেছি। মানে সকালে সবগুলো বাসন ধুইনি, যতটুকু দরকার ছিল ততটুকু ধুয়ে নিয়ে গিয়ে আগে রান্না বান্নাটা করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আবার এই যে ভাবলাম যে সবগুলো একসাথে ধুয়ে নিই। তো আমার কিন্তু শরীরটা এখনও ভীষণ খারাপ, তোমরা হয়তো ভয়েস শুনে বুঝতেই পারছো। আমার ভয়েস দিতেও কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছে, মানে এতটা ঠান্ডা লেগে গেছে মানে বুঝতেই পারিনি। তো বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে অনেক কাজ আছে আরও। এই দেখো ঘর দুয়ার কিন্তু আমার পুরো অগুছালো হয়ে আছে, কিচ্ছু গুছোতে পারিনি। কালকে তো রাত্রেবেলা গুছিয়েছিলাম, তোমরা দেখতে পেরেছো। তো আজকে দেখি যতটুকু পারি গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। শরীরটা তো একদমই চলছে না, কিন্তু একা হাতে সংসার হলে যা হয়, বাড়িতে তো এরকম কেউ নেই যে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে দেবে, সেরকম কিন্তু কেউ নেই। তো এই যে কলপাটটা কিন্তু অনেকটাই মানে নোংরা হয়েছিল, ভাবছিলাম যে পরিষ্কার করব করব করে করাই হচ্ছিল না, তার কারণ অন্যান্য কাজ করতে করতেই দিন চলে যাচ্ছিল। শীতের দিনের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর এই বিকেলবেলা গা ধুয়ে ধুয়ে কিন্তু আমার শরীরের এই অবস্থা।
তো যাই হোক, কলপাটটা একটু পরিষ্কার করে নিই যতটুকু পারি। আর এই যে এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে পাকাটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। তো পাতাগুলো পড়েছিল, প্রথমে পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলে ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ এক গাদা কাপড় কিন্তু আমি বের করে রেখেছি, সবগুলো কাপড় কিন্তু আমাকে ধুতে হবে। তার কারণ কালকে তো কাপড় ধুইনি, ওই জন্যে অনেকগুলো জমে গেছে। প্রত্যেক দিন কাপড় ধুই, তাও তো অনেকগুলো করে ধুতে হয়, আর তো কালকে কাপড় ধুইনি, সেই জন্যে কিন্তু অনেকগুলো কাপড় বের হয়েছে। আর কলপাটটা পরিষ্কার করতে কিন্তু আমার 2-3 ঘন্টা, 3 ঘন্টা না 2-2.5 ঘন্টার মতন সময় লেগেছে। তার কারণ ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়েছে আমাকে। তো আজকে এই কলপার ঘষে কাপড় চোপড় ধুয়ে বাসন ধুয়ে আরও মনে হয় আমার শরীরটা আরও ভীষণ খারাপ হয়ে গেছে। কিন্তু কি করব, কাজকর্ম রেখে তো বসেও থাকা যায় না, একদমই ভালো লাগে না। আমরা বাড়ির বউরা যখন সুস্থ থাকি তখন কিন্তু আমাদের কাজ দেখা যায় না। সারাদিন কিন্তু এসবই শুনতে হয়, কি করো সারাদিন, কি করো, কি কাজ করো। আর যখন অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু বাড়ির সমস্ত কাজ কিন্তু পড়ে থাকে, রান্নাটাও পর্যন্ত হয় না। আর একা মানুষের তো এরকম হয় যে কেউ বলার মতো নেই যে এসো কি সেদ্ধ ভাত বানিয়েছি কেউ খাও। যতই অসুস্থ হয়ে থাকি না কেন রান্না করতেই হবে, সবাইকে খাওয়াতেই হবে, এটাই কিন্তু বাড়ির বউদের নিয়ম। কিন্তু আজ যদি আমার হাজব্যান্ডের কোনো কিছু হতো তাহলে কিন্তু আমি তাকে মানে এরকম করে রাখতে পারতাম না। কিন্তু মেয়েদের জীবন তো এরকমই হয়, মেয়েদের যতই শরীর খারাপ হোক যাই হোক, মেয়েদের তো সংসারের কাজকর্ম করতেই হবে। এই দেখো আমি কিন্তু প্রথমে আরও কাপড় ধুয়ে মেলে দিয়ে এসে তারপর আবার অর্ধেকগুলো ধুচ্ছিলাম। দেখো কতগুলো কাপড় চোপড় হয়েছে, তাও কাপড়গুলো ধুয়েছি কিন্তু বিছানার চাদর আর একটা কাঁথা ছিল ওইগুলো আমি ধুইনি। ভেবেছি যে কালকে ধোয়া, আজকে আর শরীরটা মানে সাথ দিচ্ছিল না, ভীষণ খারাপ লাগছিল। কিন্তু কিছু করার নেই, আজকেও যদি কাপড় চোপড়গুলো না ধুই কালকে আরও অনেকগুলো বের হবে।
এই যে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, মেলেও দিয়ে নিয়েছি। এখানটায় এই দুটা কিন্তু আমাদের না, ওই পাশের বাড়িরা দিয়ে গেছে। তো আর সবগুলো আমাদের। ওইখানটায় মোজাগুলো মেলে দিয়েছি, আরও রাস্তায়ও দিয়েছি, উঠোনে ধরছিল না বাড়িতে। এই চাদরটাও কিন্তু আমাদের না, পাশের বাড়ি। এই যে এইগুলো আমাদের। আরও এই যে রাস্তায়ও মেলে দিয়েছি। যাই এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই, একদম অবস্থা খারাপ হয়ে আছে উঠোনটা, একদম বেহাল অবস্থা। যাই এখন উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে গা ধোবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
এই তো আমার বাদ বাকি কাজকর্ম তো শেষ। সংসারে কাজকর্ম করতেই থাকবে তুমি, বের হতেই থাকবে, কাম কিন্তু শেষ হয় না। আর কি যতটুক করার মতো ছিল ওইটুকু করে ফেলেছি। এখন এই যে উঠোনটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে কিন্তু আমি উঠোন ঝাড় দিতে পারিনি, ওই জন্যে দেখো কত নোংরা জমে গেছে। ভীষণ বিরক্ত লাগছিল, উঠোন দিয়ে হাঁটাহাঁটি করা হচ্ছিল তো একদমই ভালো লাগছিল না, কিন্তু ঝাড়ও দিচ্ছিলাম না, ভাবছিলাম যে একেবারে ঝাড় দিয়ে নেব, ওই জন্যে কিন্তু রেখে দিয়েছিলাম আমি। এখন ঝাড়টা দিয়ে নিয়ে তারপর আমি গা ধোবো। আমার শরীরের কাপড় চোপড়গুলো কিন্তু একদমই ভেজা, তার কারণ কলপার ঘষলাম আর কাপড় চোপড় ধুলাম, এই জন্যেই আজকে আরও ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছে আমার। ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো। এই দেখো বন্ধুরা, আমার এখন কাজকর্ম শেষ করে এসে এই যে খেতে বসেছি। ও তো বাড়ি চলে এসেছে, ভাবলাম দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নিই। আর বাচ্চারাও কিন্তু খেয়ে নিয়েছে। আজকে স্কুলে যায়নি, পাঠাইনি, সকালে উঠতে পারছিলাম না, ভালো লাগছিল না একদমই, সেই জন্য আর স্কুলে পাঠাইনি। একটু মানে বেলাতেই উঠেছিলাম, উঠে রান্না বান্না করছি। তো এই যে এখন আমি আমার বাপের বাড়ি যাব, রেডি হয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু সেই রকম বৃষ্টি এসেছে। তো কিসের জন্য আমি বাপের বাড়ি যাচ্ছি কালকেই তোমরা জানতে পারবে, আজকে আর বললাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। আর প্রত্যেক দিন আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমার পাশে একটু তোমরা থেকো প্লিজ।